আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দুই সপ্তাহের বাজার একসাথে করেছি। তো যাই হোক, আর আপনাদের সাথে এই ফলটার সাথে একটু পরিচয় করাই দিই।
কেমনে খায় ফরাত?
তো চলেন আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি।
মজা অনেক।
এটা অবশ্যই আপনারা চিনেন, এটার নাম হয়েছে আনারকলি। যেতে আপনারা ফলটা দেখিয়ে দিলাম, দেখেন। তো আমার বেশ কিছুদিন ধরে আনারকলি খেতে ইচ্ছা করতেছিল, তো ছোটো ভাইকে বললাম যে একটু এই ফলটা এনে দাও। তো যাই হোক, এই ফলটা কক্সবাজার ছাড়া পাওয়া যায় না, তো কক্সবাজারে এই ফলটা বেশি পাওয়া যায়। এই ফলটা কিন্তু অর্ডার করা হয়েছে সাতশো টাকা কেজি। তো হাফ কেজি আমরা অর্ডার করেছিলাম। তো এই যে দেখেন, হাফ কেজি অর্ডার করণে আমার বাসায় দিয়ে গেছে। আর এটা কিন্তু বেশ মজা, আমি কিন্তু খেয়ে দেখেছি। আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন আনারকলি, তো আয়না খেয়ে দেখেন অনেক মজা। তো আপনাদের সাথে মানে দেখাচ্ছি যে আমি কিভাবে এটা কেটে খেতে হয় সেটাও শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো ফুল দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে অবশ্যই। ওই যে দেখেন ভিতরের অবস্থাটা দেখেন, এটা কিন্তু অনেক মজা, একটুখানি থাকে মানে তারপরও খুব টেস্ট। যদি সাড়ে তিনশো টাকা নিয়ে থাকে হাফ কেজি, তারপরও কিন্তু অনেক মজা। দেখেন এখন একটা বাটিতে আমি ঢাইলা নিচ্ছি। মানে কি বলবো, এত মজা, মানে কর মতো না। তেঁতুল কি মজা, তার থেকেও কিন্তু মজা। আমার কাছে এরকমটাই লাগলো। এখন আপনাদের কাছে কেমন লাগবে তা জানি না। দেখেন আপনারা কিন্তু ট্রাই করবেন পাকনাটা নেওয়ার জন্য, যেতে আমরা পাকনাটা নিয়েছি।
কিছুই না। হ্যাঁ,
দেখেন কাঁচাটা কিন্তু বেশি টক, আর এটা একটু পাকাটা একটু মিষ্টি মিষ্টি টক মিষ্টি, দোনোটাই মিক্স আছে।
এই ফলটা মনে হয় নতুন বেরিয়েছে না? এটা কি আনার ফল?
দেখেন আনারকলিগুলা। আর আপনারা কি নামে ডাকেন আমি জানি না, এটার নাম আনারকলি। আমি এই ফার্স্ট আমাদের বাসায় আনা হয়েছে, আমি কখনো আনারকলি খাইনি, এই ফার্স্ট খেলাম, খুবই মজা। তো এদিক দিয়ে আনারকলি খাওয়া শেষ হয়ে গেছে, আর আমি চলে আসছি যেহেতু দুই সপ্তাহের বাজার করা হয়েছে, সবজি, মাছ আর যাই যেটাই আমরা আনি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে দুই সপ্তাহের বাজার কি কি এনেছি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। ডিম, ইচা মাছ, তেলাপিয়া মাছ, সুরমা মাছ, জাটকা মাছ, আর এখন রয়েছে সবজি। তো কি কি সবজি এনেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা কিন্তু দেখতে থাকেন। এই যে দেখেন। তো যাই হোক, একটা কথা বলবো, আমার একটা আপু আছে নকশি খাতা বানায়, তাকে নিয়ে একটা কথা বলবো। যদি আপু আমার ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে। তো আপুর কিন্তু মানে খাতা শিলানোর ডিজাইনেরগুলো কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আমি কিন্তু আপুর ভিডিওগুলো একদম শুরু থেকে দেখি, কারণ আপু কিন্তু অনেক কষ্ট করে দুটা বাচ্চা নিয়ে। তো যাই হোক, আপু কিন্তু বেশ কিছুদিন লাইভ করেছে, তারপরে ভিডিও মানে ছেড়েছে। তো মানে এখন আপুর চ্যানেলটা কিন্তু খুবই ভালো, খুবই স্মুথ আর খুবই গ্রো করেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন কি কি বাজার আনা হয়েছে। আমি কিছু কথা বলি এই সুযোগে, কারণ বাজারগুলো এত বেশি, তো বাজারের কথা বলবো না আরেকজনের কথা বলবো বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, সেই আপুর উদ্দেশ্যে বলবো, আপুকে অনেক ধন্যবাদ যে তা আপুর চ্যানেলটা খুব দ্রুতভাবে বড় হয়েছে। তো আপু তোমার জন্য দোয়া রইলো, তুমি সামনের দিকে এগিয়ে যাও, তোমার বাচ্চাদের ভালোবাসাও রইলো। তো যাই হোক, বলে দিলাম। আর এদিক দিয়ে দেখেন অনেক মানে সবজি নিয়ে আসছে, আর এদিক দিয়ে পাস্তা, এই যে পাস্তা নিয়ে আসছে, তারপরে টিস্যু, মানে অনেক কিছু। আর এটা হচ্ছে চটপটির মশলা, দেখেন খেসারির ডাল। আমাদের অনায়াসে দুই সপ্তাহ যাবে, কিন্তু কাঁচা সবজিটা লাগবে, হ্যাঁ কাঁচা সবজি লাগবে। আর এমনি যা এনেছে সেটা দিয়ে চলবে দুই সপ্তাহ মোটামুটি। তো যাই হোক, এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে দেখাচ্ছি। আর আমার ছোট বোন কিন্তু আজকে আমাকে হেল্প করে নাই, এই জন্য আমার শ্যুটগুলো একটু এলোমেলো হতে পারে। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা আপনারা যারাই দেখেন না কেন একটু মানিয়ে গুছিয়ে নিয়েন। এই যে জিরা দেখেন। তো যাই হোক, আপনাদের সাথে সব কিছু শেয়ার করেছি। আর বাকি রয়েছে লেবু, লেবুটাও শেয়ার করে দিলাম। আর দেখেছেন তো কি কি এনেছি, সেটা আর আমি মুখে বললাম না। অনেক সবজি, অনেক দেখেন। আর ওই তো দেখেন আরেকবার দেখিয়ে দিলাম মাছ, আজকের মাংস আনা হয়নি। আর এদিক দিয়ে একটু এই যে সালাদ বানায় নিচ্ছিলাম একটু রেডি করে, যেতে বাসায় মুরগি রান্না করব তার জন্য একটু সালাদটা রেডি করে নিচ্ছিলাম। একটা আপু জিজ্ঞাসা করেছে, আপু তুমি সালাদটা কিভাবে বানাও? তো আপু বেশি কিছু নেই না, আমি টমেটো, গাজর, তারপরে ক্যাপসিকাম, তারপরে শসা এগুলা নেই, আর একটু পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নেই দেখো। আর তুমি যে পরিমাণে ঝাল খাবা সেই পরিমাণে ঝাল নেবা, তারপরে মিক্স করবা। যখন খাবা তখন কিন্তু লবণ অ্যাড করবা, আর আগে লবণটা অ্যাড করবা না, হ্যাঁ, তাহলে এটা পানি ছেড়ে দিবে। এই তো আমার সালাদটা রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসছি রান্নাঘরে। এই যে দেখো ডাল রান্না করে নিচ্ছিলাম, টমেটো দিয়ে ডাল। আজকে কিন্তু রান্নাটা আমিই করব। এই যে ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর ছোট বোনকে বলছি যে তুমি একটু রসুন কাইটা দাও, আমি যাতে ডালটা বাগার দিতে পারি, এই জন্য। দেখেন আমি দেখতেছিলাম ঝুনঝুন করে কিনা। আর এই মরিচগুলো ভাইজারে রাখা হয়েছে, একটা বাটিতে রেখে দেব, নাহলে মানে একদম মচমচা থাকবে। আর যাই হোক, আমার ডালটা কিন্তু হয়ে গেছে। তো এদিক দিয়ে নিয়েছি আমি মুরগি, এই যে ফার্মের মুরগি, একটা মুরগি পুরাটুকু নিয়েছি। আর আমি সুন্দর করে মশলাটা কষায় নিচ্ছিলাম, ঝাল ঝাল করে ভুনা করতেছিলাম। ডাল আর হয়েছে যে যেতে শুক্রবার ডাল আর আর হয়েছে মুরগির মাংস, অনেক মজা কিন্তু। আপনারা বাসায় মানে প্রত্যেক দিন যেমনই হয় না কেন, শুক্রবার দিন একটু স্পেশালি থাকে, এটা আপনারা জানেন। সেই দিনটা অন্তত একটু সবাই মিলে এক জায়গায় বসে আপনারা মানে খাওয়া দাওয়া করবেন, দেখবেন মনটা ফ্রেশ হয়ে যাবে, এই আর কি। আর যাই হোক, আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর আমি আসছি একটু কয়েকটা, দেখেন কয়েকটা কাপড় চোপড় ছিল, তাও আবার চাদর। তো ভাবলাম যে না, গোসলের আগে চাদরটুকু ধুয়ে দেই, তাহলে হয়তো বা বিকেলবেলা শুকিয়ে যাবে, ভাঁজ করে রেখে দিতে পারবো। এই যে দেখেন তিনটা চাদর দিয়ে নিছি, টাইম দিয়ে দিলাম, এর ভিতরে আমার গোসল করা হয়ে যাবে। তো আমি ভাবলাম যে না, কাজগুলো যেতে শেষ করেছি একবারে শেষ করি। তো দেখেছেন তো, তো বিকেলবেলা আমাদের কিন্তু একদম মানে সারা দিনের ব্যস্ততা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে চাদরগুলো আমি ভাঁজ করে রেখে দিচ্ছিলাম ডয়ারে। এই তো খাটের ডয়ারের ভিতরে কিন্তু আমি সব চাদরগুলো রাখি, দেখেন। তো কিছু পুরানা চাদর বাদ করে দেব, কারণ তিনটা চাদরে পুরানা হয়ে গেছে। তো ভাবতেছি যে না, আর কয়েকদিন ব্যবহার করব, তারপরে আমি বাদ দেব, এখন না। তো এই তো রেখে দিলাম আর ডয়ারটা লাগিয়ে দিলাম, দেখেন। আর পাপোশটা খুব সুন্দর করে এই তো কাছে দিয়ে নিলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।